সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পৃথিবীতে যারা ওলামায়ে কেরামদেরকে জঙ্গিবাদী বলে আখ্যা দেয়, যারা এই পৃথিবীর জমিনে ওলামায়ে কেরামদেরকে রাজাকার বলে আখ্যা দেয়, এই পৃথিবীর জমিনে ওলামায়ে কেরামদেরকে মৌলবাদী বলে আখ্যা দেয়, সময় এসেছে তাদেরকে পাল্টা জবাব দেওয়ার জন্য আল্লাহর কোরআনকে বুকে ধারণ করে পাল্টা জবাব তাদের দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জেহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক না কথা বলুন? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয় তাদের উদ্দেশ্যে গানটা, ঠিক কিনা কথা বলুন? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি, তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জেহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা কথা বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ।